আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কয় রমজান? দশ রমজান, তিন ভাগের একবার, এক ভাগ শেষের দিকে। তো আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইসলামের একটা শেআর, ইসলামের একটা গুরুত্বপূর্ণ শেআর, দিক নির্দেশনা, বিধান, যেটাকে শরীয়তের পরিভাষায় ওয়াজিব বলে। কি বলে? ওয়াজিব। শরীয়তের পরিভাষায় ফরজ, ওয়াজিব, সুন্নত মুআক্কাদা, সুন্নত জায়েদা, মুস্তাহাব, নফল, এগুলো শরীয়তের পরিভাষা। কি ভাষা? আচ্ছা, তার ভিতরে একটা অন্যতম শেআর বা বিধান হলো সদকায়ে ফিতির। বলো কি? আবার বলো। আজকের কথাগুলো সব এমনি মনকে, দিলকে, ব্রেনকে খালি করে শুধু কথাগুলো শোনো। এই বিধানকে কি বলে? আমি তো তোমাদেরকে আমার ছাত্র মনে করি না শুধু, আমি তো মনে করি তোমরা এক একজন এক একটা রাজ্যের, এক একটা মসজিদের, মাদ্রাসার, এক একটা মহল্লার, এক একটা এলাকার দায়িত্বশীল দ্বীনের। তো তোমাদেরকে মাসালাগুলো জানা থাকা দরকার না? সদকায়ে ফিতির এটা শরীয়তের ভাষায় এটাকে ওয়াজিব বলে। কি বলে? বিতিরের নামাজ যেমন ওয়াজিব, ঈদের নামাজ যেমন ওয়াজিব, সদকায়ে ফিতিরও তেমন ওয়াজিব। এবার আসো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ফারাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ করেছেন যাকাত আল ফিত্রি, অর্থাৎ সদকায়ে ফিতির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা ফরজ করেছেন সেটা ওয়াজিব হবে। কি হবে? বলো, সবাই বলো। আর আল্লাহ যেটা ফরজ করেছেন সেটা ফরজ হবে। আল্লাহ যেটা ফরজ করেছেন সেটা কি হবে? ফরজ হবে। আচ্ছা, সদকায়ে ফিতির ছয়টা জিনিস দিয়ে পরিশোধ করতে হয়। এই আলোচনাটা আমি শেষে করতেছি। কার কার উপরে সদকায়ে ফিতির আসবে? আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাসি ইলা সালাত। মুসলিম, বুখারী মুসলিম শরীফের হাদিস। গোলাম, গোলামের উপরে, আজাদের উপরে, পুরুষের উপরে, নারীর উপরে, ছোটর উপরে, বড়র উপরে, সমস্ত মুসলমানের উপরে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন এই সদকায়ে ফিতিরটা যেন ঈদের নামাজে যাওয়ার আগে আগে কি করা হয়? পরিশোধ করা হয়। আচ্ছা, এক হাদিস। দুই নম্বর, আন আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু ক্বাল কুন্না নুখরিজু যাকাতাল ফিত্র সাআম আও সাআম মিন শাঈরিন আও সাআম মিন তামারিন আও সাআম মিন ইকতিন আও সাআম মিন যাবিবিন। এটা বুখারী শরীফের হাদিস। এটা কি কি জিনিস দিয়ে সদকায়ে ফিতর আদায় করতে পারবে ওটা আলোচনা হবে। আচ্ছা, এবার আরেকটা হাদিসে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফি আখির রমজানা আখরিজু সাদাকাতা সাওমিকুম, তোমরা না তোমাদের রোজার সদাকা বাহির করো, অর্থাৎ সদকায়ে ফিতির। ফারাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সাআন মিন তামারিন আও শাঈরিন আও নিসফি সাইন মিন কামহিন আলা কুল্লি হাররিন আও মামলুকিন যাকারিন আও উনসা সগীরিন আও কাবীরিন। সব হাদিসের বিষয়গুলা অ্যাডজাস্ট করলে সবগুলার কথা কি মোটামুটি কথা কও না একরকম। আচ্ছা, এবার আসো, ক্বালা ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতাল ফিত্রি তুহরান লিসিয়ামি মিনাল লাগবি ওয়ার রাফাতি ওয়া তু'মাতাল লিল মাসাকিন। এটা আবু দাউদ শরীফের হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদকায়ে ফিতরকে ওয়াজিব কেন করলেন? কারণ তো আছে। এক নম্বর, তুহরান লিসিয়াম, রোজাদারদেরকে পবিত্র করার জন্য। কি করার জন্য? রোজাদার এবং রোজাটাকে কি রাখার জন্য। কেন? মিনাল লাগবি, রোজা রাখি উল্টাপাল্টা কথা কয়নি, শালার ফুত আজকে রোজা রাখছি নাহলে তোর খবর করি ফেলাইতাম। ওই দিন আমি এক দোকানে গেছি, দুইজনে এমন ঝগড়া লাগছে, এক দাড়িওয়ালা কইছে আজকে রোজা রাখছি নাহলে তোরে আমি কেয়ামত করে ফেলাইতাম। আমি যে ভাই এটা সুন্নত, রোজা রাখছেন যেহেতু কেয়ামত এখন দরকার নাই। পরে বুঝাই দুইজনের দুই দিকে পাঠাইছি। ওয়ার রাফাতি, উল্টাপাল্টা কথা কয়, খারাপ কথা কয়, বুঝো নাই, বাজে কথা বলে। ওয়া তু'মাতাল লিল মাসাকিন, আরেকটা মূল কারণ যেটা, মিসকিন, অসহায়, এতিম, গরিবদের খাবারের ব্যবস্থা। সুবহানাল্লাহ বলো। বড় লোকেরা রোজা রাখবে, আবার নতুন নতুন পোশাক, খাবার দাবার অনেক কিছুর ব্যবস্থা হয় না, চিনি, সেমাই, নারিকেল, এরপর যাইয়া কাচ্চি লাচ্ছি, আই রে বাবারে চলতেছে তো। তো গরিবদের অবস্থা কি? গরিবেরা যারা অসহায় গরিব, এদের জন্য সদকায়ে ফিতর দিবে। সদকায়ে ফিতর দিবে কাদেরকে? গরিবদেরকে, অসহায়দেরকে, যাতে তাদের ঘরেও কি খাবার পৌঁছে, ঈদের পোশাক পৌঁছে, লাচ্ছি, সেমাই, চিনি, কিশমিশ, বাদাম, এগুলা মোটামুটি একটা ঈদের আমেজ হয়। কি হয়? আচ্ছা, এবার আসো, আরেক হাদিসে আছে যে যতক্ষণ পর্যন্ত সদকায়ে ফিতির যার উপর ওয়াজিব, সে যদি সদকায়ে ফিতিরটা আদায় না করে, তার রোজাটা না আসমান আর জমিনের মাঝখানে আটকি থাকে, লটকি থাকে। কথা বুঝাতে পারছি নি? এবার চলো আসো, সদকায়ে ফিতির আদায় করার জন্য তিনটা শর্ত। কয়টা? আবার বলেন। এক নাম্বার, যে সদকায়ে ফিতির দিবে সে আজাদ হবে। কি হবে? অর্থাৎ আমরা যেমন স্বাধীন, গোলাম না, কারো গোল আমরা কারো গোল কিনে কি ক্রয়কৃত গোলাম না, আমরা স্বাধীন। দুই নাম্বার, মুসলমান। কি? তাহলে কোন কাফের উপরে সদকায়ে ফিতির নাই। তিন নাম্বার, সাহেবে নেসাব হওয়া। কি হওয়া? বলো, শব্দটা বলো। অর্থাৎ নির্দিষ্ট সমপরিমাণ সম্পদের মালিক হওয়া। কি কইছি কও? না, সবাই কইতেছ না, তুমি মনে করতেছো তোমার দরকার নেই। সাহেবে নেসাব মানে কি?
নির্দিষ্ট সমপরিমাণ সম্পদের মালিক হওয়া,
নির্দিষ্ট সমপরিমাণ সম্পদের কি হওয়া, এটাকে কি বলে?
মালিক হওয়া, সাহেবে নিসাব।
আচ্ছা, ঈদের দিন, কিসের দিন?
ঈদের দিন।
যে সাহেবে নেসাব হবে তার উপরে সদকায়ে ওয়াজিব, সদকায়ে ফিতর ওয়াজিব। কেন ওয়াজিব বললাম? ওই যে গীবত করে, শেকায়েত করে, গালাগালি করে, বাজে কথা বলে এবং গরিবদের খাবারের ব্যবস্থা হয়, এই জন্য সদকায়ে ফিতর কি হবে বলো?
ওয়াজিব।
আমার এতটুকু কথা কি বুঝছো? এবার আসো, সাহেবে নেসাব কি কইছি গো?
সাহেবে নিসাব।
এটা গুরুত্বপূর্ণ একটা শব্দ। সাহেবে নেসাব কাকে বলে? সাড়ে বায়ান্ন ভরি রূপা কও,
সাড়ে বাহান্ন ভরি রূপা।
অথবা সাড়ে সাত ভরি স্বর্ণ,
সাড়ে সাত ভরি স্বর্ণ।
অথবা বলো সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ টাকা,
অথবা সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ টাকা।
অথবা সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ ব্যবসায়িক পণ্য।
অথবা সাড়ে বাউান্ন ভরি রূপার সাড়ে বাউান্ন ভরি রূপার সমপরিমাণ
কথা কও না কা? মনে করো মোস্তাক, মোস্তাকের আব্বু এখন মুরগি ব্যবসা করে বা কবুতর ব্যবসা করে, উদাহরণের জন্য বলতেছি, ব্যবসা হালাল না হারাম? আল্লাহ যত বরকত রাখছে ব্যবসার ভিতরে। মনে করো মোস্তাকের আব্বু এক লক্ষ টাকার মুরগি কিনছে, কত লক্ষ টাকার? তাহলে এক লক্ষ টাকা মোস্তাকের আব্বুর পুঁজি। কি পুঁজি? কি পুঁজি? তাহলে তার কাছে এই টাকাটা ছিল, আছে। তাহলে তার কাছে ক্যাশ টাকা আছে না মুরগি আছে? মুরগি খাওয়ার জন্য না বিক্রি করার জন্য?
বিক্রি করার জন্য।
বলো।
বিক্রি করার জন্য।
ওই পণ্য সমপরিমাণ টাকা যদি কারো কাছে থাকে ঈদের দিন, কিসের দিন? তাহলে সে সদকায়ে ফিতর দিবে। কি দিবে? এখন এটার পরিমাণ কত? ওলামায়ে কেরাম ফতোয়া বাহির করছে, সেটা হলো পঁচানব্বই হাজার টাকা। কত? নাইনটি ফাইভ থাউজেন্ড ট্যাক, পঁচানব্বই হাজার টাকা। সাড়ে বায়ান্ন ভরি রূপার সমপরিমাণ কত আসে বলো? পঁচানব্বই হাজার টাকা কারো যদি ক্যাশ থাকে, অথবা স্বর্ণ রূপা মিলে যদি এই পরিমাণ টাকা থাকে, অথবা স্বর্ণ রূপা টাকা ব্যবসায়িক পণ্য মিলে যদি এই পরিমাণ টাকা থাকে অথবা বেশি থাকে, এবং সেটা সদকায়ে ফিতির এর উপরে কি হবে? ওয়াজিব হবে। বাপ যদি সদকায়ে ফিতির ওয়াজিব হয়, মনে করো আমার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব, তাহলে আমার দায়িত্বে আমার স্ত্রীটাও আদায় করতে হবে। স্ত্রী যদি বড় লোক হয়, সে যদি তারটা আদায় করে সমস্যা নেই, কিন্তু আমার ছেলেরটা আমার আদায় করতে হবে, আমার মেয়েরটা আমাকে আদায় করতে হবে। কেউ যদি ঈদের দিন সোবে সাদিকের আগে, ফজরের আজান আগে দুনিয়াতে আসে, আসছে না এরকম, ওই বাচ্চারা কি করতে হবে? সদকায়ে ফিতির। এখন আপনারা যারা বুড়া বুড়া আছেন, বুড়া মানে বুঝছেন না, সাবালক, বুড়া মানে কি কথা কন না কা, এদের সদকায়ে ফিতির বাপে আদায় করা ওয়াজিব না, কারণ আপনি সাবালক যে, আপনার খরচ দেওয়া বাপের জন্য ওয়াজিব না, দিতেছে এই জন্য বাপদের পা ধুয়ে পানি খাবেন। কথা বলে না কেন? কি ধুয়ে কি খাবেন? ঠ্যাং, ঠ্যাং ধুয়ে কি খাবেন? আব্বা আপনি আমার উপর দয়া করতেছেন, এই বুড়া বয়সে আমার খরচ আপনি দিতেছেন। আব্বা আমি বুড়া হয়ে গেছি, তবু আপনি টুপিটা কিনে
দিতেছেন।
মা, শরীয়তের মাসালা, মেয়েদেরকে বিয়ে পর্যন্ত বাপের দায়িত্ব। কও, বিয়ে দেওয়া পর্যন্ত বাপের, কিন্তু ছেলেদের বেলায় যখন সাবালক হয়ে গেছে, সাবালক মানে বিয়ের উপযুক্ত হয়ে গেছে, তখন থেকে আর কি করতে হবে না, বাপ যদি খরচ না দেয় কিচ্ছু করার কথা বুঝছেন না।
মেয়েদেরকে
তাহলে সদকায়ে ফিতির ছোট দরে দিতে হবে, বড় দরে দিতে হবে, পুরুষ দরে দিতে হবে, নারীরও দিতে হবে, ছেলের দিতে হবে, মেয়েদেরও কথা বলো দিতে হবে।
দিতে হবে।
তাহলে সদকায়ে ফিতরের পরিমাণ কতটুকু? এখন আসো ওই যে মূল বিষয়টাতে আসো। এবার আসো, সদকায়ে ফিতির কি দিয়ে কি দিয়ে আদায় হয়? এক নাম্বার হলো গম বা আটা। বলো, মুখস্থ করো শব্দগুলা, গম বা আটা। আবার বলেন আটা। এটার পরিমাণ কতটুকু হবে? এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম। বলেন,
এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম।
এই কথাগুলো লিখে রাখো। শরীয়ত কিন্তু আরো তিরিশ বছর পরেও কিন্তু সদকায়ে ফিতির এই পরিমাণে হবে। বুঝো না এই কথা কি কইছি? আরো এক হাজার কেয়ামতের আগ পর্যন্ত পরিমাণ এটা থাকবে, রেট বাড়বে। তাহলে গম দিয়া বা আটা দিয়ে যদি কেউ সদকায়ে ফিতর আদায় করে তাহলে তাকে আদায় করতে হবে এক কেজি ছয়শো, সবাই বলেন। এই সদকায়ে ফিতিরটা খাইতে পারবে কে? যার উপরে সদকায়ে ফিতির ওয়াজিব না। কি কইছি কো?
যার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব না।
এই সদকায়ে ফিতির কাকে কাকে দেওয়া যাবে না? নিজের বাপকে দেওয়া যাবে না। আব্বা আমার উপরে টাকা আছে আমরা দিদি, যাকাত আসছে না। স্বামী স্ত্রীকে দিতে পারবে না, স্ত্রী স্বামীকে, ছেলেকে দিতে পারবে না, মেয়েকে দিতে পারবে না, ছেলের নাতিকে দিতে পারবে, অর্থাৎ নিচের দিকে সবাই রে, উপরের দিকে দাদারে, নানারে, পরদাদারে, পরনানারে, এদেরকেও দিতে পারবে।
পারবে না।
কাদেরকে? যদি ফুফু গরিব থাকে, খালা গরিব থাকে, মামা গরিব থাকে, ভাই ভাতিজা ভাতিজি, আত্মীয় স্বজন, প্রতিবেশী, এতিমখানা সহ এই সমস্ত জায়গায় কি করতে পারবে? দিতে। বড় লোক বড় লোকরে দিলে, বুঝো নাই কথাটা? তুমি বড় লোক, ও বড় লোক, তোরটা আমি দেই, তোর আমারটা তুই নে, তাহলে আমাকে মাল কমতো না, এরকম যেন না হয়। তাহলে সদকায়ে ফিতির প্রথম নম্বর কি দিয়ে আদায় করতে হবে? গম বা এটার পরিমাণ কতটুকু? আলিফ, গমের পরিমাণ কতটুকু? বর্তমান বাজার মূল্য এটার একশো টাকা। কত? পাঁচ বছর পরে কি একশো টাকা থাকবো না আরো বাড়বে? তখন বাড়া অনুযায়ী হবে। এখানে দুইটা পদ্ধতি। কেউ যদি এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম আটা কোনো গরিবকে দিয়ে দেয়, তার একজনের সদকায়ে ফিতর আদায় হয়ে যাবো। কথা খুব ইম্পর্টেন্ট কিন্তু, কোটি টাকার কথা এগুলা, এগুলো জুমার আলোচনা তোমাদের সাথে করতেছি। অথবা এই গমের পরিমাণ একশো টাকা যদি কোনো গরিবকে দিয়ে দেয়, সদকায়ে ফিতর আদায় হয়ে যাবে। বুঝছো কথা? তাহলে এক নম্বরে কি দিয়ে আদায় করবে? দুই নাম্বার জব। বলো কি? জব। কি জব? একটা বিষয় আছে, ওইটার পরিমাণ কতটুকু? তিন কেজি, বলো তিনশো গ্রাম, বলো
তিন কেজি তিনশো গ্রাম।
তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম,
বলো? তিন দশমিক তিরিশ কেজি লিখছি আর কি। এটা জবের পরিমাণ বর্তমান বাজার মূল্য হলো একশো বিশ টাকা। কত?
একশো বিশ টাকা,
তাইলে এটার পরিমাণ আসে বর্তমানে চারশো টাকা। কত বলো?
চারশো টাকা, চারশো টাকা।
চারশো টাকা। তিন নম্বর খেজুর, বলো?
খেজুর
তিন দশমিক তিন কেজি, মানে তিনশো তিন, তিন কেজি তিনশো গ্রাম খেজুর ভালোটার মূল্য সাতশো টাকা। সেই হিসাবে একজনে সদকায়ে ফিতর আসবে খেজুর দিয়ে দিলে
সাতশো টাকা।
তেইশশো টাকা। কত? অথবা তিন কেজি তিনশো গ্রাম খেজুর। চার নাম্বার, এক দুই তিন, চার নাম্বার হলো কিসমিস, বলো?
কিসমিস
কিসমিস চিনো না? তিন কেজি তিনশো গ্রাম, ওটাতে ছয়শো টাকা করে কেজি, তাহলে এটার রেট আসবে দুই হাজার টাকা। কত?
দুই হাজার
আচ্ছা, পনির আরেকটা বিষয় হাদিসের ভাষা, এটাও তিন কেজি তিরিশ গ্রাম বা তিনশো গ্রাম, এটা আটশো বিশ টাকা করে হলো সাতাইশশো টাকা। কত বলো?
সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
মনে করো কারো পাঁচতলা বাড়ি আছে, কোটি কোটি টাকার মালিক, সে একশো টাকা সদকায়ে ফিতর কেন দিবে? বুঝো নাই কথা? সে সদকায়ে ফিতর দিবে যেটা বেশি, ওইটা সাতাইশশো টাকা। বুঝছো নি কথা? এবার আসো, আটা কোনটা দিবে দিলে যেটা নিজে খায়। হাদিসে আছে ইমানদার ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের জন্য যা পছন্দ করে। মোতামেম মোতামেম না, মোতামেম খাইবো নিজে ভালো ভালো, শিক্ষকদের খাওয়াইব কোন রকম, এটা মোতামেম না। কথা কও, কথা কও, এটা কি না? এটা কি না? জালেম। কি কও? বুঝছো না কথা? হ্যাঁ, বুঝো নাই কথা না? হ্যাঁ, এটা খেয়াল রাখা। হাদিসে আছে তুমি যা খাও তোমার অধীনস্থকে তা খাওয়াও, তুমি যা পড়ো তোমার অধীনস্থকে তা পড়াও।
তাই বাড়াও
কথা কি বুঝাইতে পারছি? তাহলে গরিব যারা একটু অসহায়, তার উপরে আছে এক লাখ টাকা, সে যদি একশো টাকা ফিতরা দিয়ে দেয় আদায় হয়ে যাব। অথবা খেজুর দিলে ভালো যেটা খাই সেটার পরিমাণ দিবে অথবা টাকা দিবে, পনির দিলে ওটার পরিমাণ দিবে অথবা টাকা দিবে, জব দিলে ওটার পরিমাণ দিবে অথবা টাকা দিবে, কিসমিস দিলে ওটার পরিমাণ দিবে অথবা কি দিবে।
টাকা,
আমাদের মাযহাব হানাফি মাযহাব অনুযায়ী এখন এই মাযহাবের ব্যাপারে সবাই একমত যে জিনিস না দিয়া টাকা দেওয়া ভালো। বলো।
জিনিস না দিয়ে টাকা দেওয়া,
আচ্ছা, গরিবের ঘরে খাবারের অভাব না টাকার অভাব?
টাকা
কথা কও না কা? এমন গরিব এমন গরিব পাইতা না যে গরিবে কি নাই, ঘরে চাউল নাই, মাছ নাই। অনেক গরিবের ঘরে ফ্রিজ আছে, অনেক মধ্যবিত্ত পরিবার, কিন্তু দিন দিনে আনি দিনে খায়, এরকম মানুষ আছে না? তো ওদের জন্য টাকাটা বেশি উপকারী। বলো বলো।
টাকাটা বেশি, টাকাটা বেশি।
তো আমাদের দেশে ফিতরে কেমনে দেয় জানো নি? মসজিদের কেশিয়ারের কাছে যায়। কার কাছে? দুই টাকা নোট, এক টাকা নোট, পাঁচ টাকা নোট সব আমারে দিবেন। কি লেগা? সদকায়ে ফিতর দিতে হবে। কেন? কারে নারাজ করমু? কি কয়? কারে অসন্তুষ্ট করমু? যে আসে তারে দিমু। কত দিমু? দুই টাকা। কত দিমু? এক টাকা। কত দিমু? পাঁচ টাকা। কত দিমু? দশ টাকা। পাঁচজন মানুষ সদস্য, মনে করো আমাদের ঘরে পাঁচজন, আমি, সাইদের আম্মু, সাইদ, বুসরা, রহমা, কয়জন হইছে?
পাঁচজন,
কথা কও। তাহলে একশো টাকা করে ফিতরা আসলে আমার কত আসবে ফিতরা? তো আমি কি করছি, এই পাঁচশো টাকা কারে দিতেছি? একশো জনকে দিতেছি। কত টাকা করে?
বলো না? তো যে বেড়া যে বেড়ি যে মহিলা যার উপরে সদকা ফিতির খাওয়া জায়েজ, গরিব অসহায়, তো একশো জনের কাছে গেলে তার ভাগে কয়জন কত টাকা মিলবে? পাঁচশো টাকা। আর আমি যদি একজন অসহায়ের পাঁচশো টাকা দিয়ে দিই, সে পাঁচশো টাকা দিয়ে ঈদের কোনো বাজার করার সুযোগ আছে কিনা? কথা কও না কা? এটা বলে শরীয়ত। যাকাত যে আদায় করে, যাকাতের বিষয়ে আমরা বিস্তারিত পরে আলোচনা করব। যাকাত কেন ফরজ করা হয়েছে? একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র অর্থ ব্যবস্থাকে চাঙ্গা করার জন্য আর গরিবকে স্বাবলম্বী করার জন্য। কথা বুঝতে পারতেছি? তাহলে সদকায়ে ফিতর কেমনে আদায় করবা? এখন তোমাদের আদায় করা সহজ। এখানে এতিমখানা আছে না? আমাদের কিছু গরিব এতিম অসহায় এখানে পড়ে না, যাদের পোশাক কে দেয়, খাবার কে দেয়, বেতন কে দেয়, তারপর অসুস্থদের চিকিৎসা কে করে? তাহলে তোমরা এখানে যারা পড়ো, তোমাদের সবচেয়ে হকদার হলো এই মাদ্রাসা। মাদ্রাসায় সদকায়ে ফিতির দেখ, ওয়াজিব যাকাত দেখ, দিলে ডবল সওয়াব। একটা হলো আদায় করার সওয়াব, দুই নম্বর হলো এই টাকা দিয়া এরা এলেম শিখে। কি শিখে বলো না? কথা কও না কা? এলেম শিখে। এই জন্য তোমরা এখানে যারা আছো, আমার কথাগুলো শুনছো, তোমাদের যাদের সদকায়ে ফিতির ওয়াজিব হয়েছে কত টাকা থাকলে, কারো কাছে আধা ভরি স্বর্ণ আছে, আবার সাথে বিশ হাজার টাকা আছে, তিরিশ হাজার টাকা আছে, তার উপরে কিন্তু সদকায়ে ফিতর ওয়াজিব হবে। কথা বুঝছো না? এই মাসালাগুলো বিস্তারিত পরে জানতে হবে। তাহলে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বাসায় বলে দিবা যাতে সদকায়ে ফিতিরটা মাদ্রাসায় দেয়, গোড়া ফান্ডে, এতিমদানে এবং রসিদ নিয়ে। পারবা না ইনশাআল্লাহ? কে কে পারবা দেখি হাত নামাও। এখন যদি কোনো গরিব তার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব হয় নাই, সেও যদি আদায় করে এটাও ভালো। বলো কথা কও না কা? কোন মুসাফির তার উপর রোজা ফরজ না, সে যদি রোজা রাখে তার সওয়াব হবে কিনা বলো? রোজা রাখার সওয়াব, আবার মুসাফির অবস্থা রাখার সওয়াব। একটা গরিব মানুষ তার উপরে সদকায়ে ফিতর ওয়াজিব হয় নাই, সে যদি সদকায়ে ফিতর আদায় করে তাহলে আদায় করার সওয়াব, আবার গরিব হইয়া যে দান করছে আল্লাহর কাছে ওই দানটা প্রিয়, যখন অভাব থাকে দান করলে। বলো কি কও? অভাব থাকলে দান করলে এটা আল্লাহর কাছে বেশি প্রিয়। মনে থাকবে ইনশাআল্লাহ। তাহলে কি আমি তোমাদেরকে মোটামুটি সদকায়ে ফিতরের কনসেপ্টটা বুঝাইতে পারছি? আলহামদুলিল্লাহ। বলো আলহামদুলিল্লাহ। তাহলে পরিমাণটা আবার জেনে নাও। গম আটা হলে এক কেজি ছয়শো পঞ্চাশ গ্রাম, বলো। আচ্ছা, যব হলে তিন কেজি তিনশো গ্রাম, আর খেজুর হলে তিনশো গ্রাম, কিশমিশ হলে আচ্ছা পনির হলে, কথা কি বুঝাতে পারছি?
তিন কেজি তিনশো গ্রাম, তিন কেজি তিনশো গ্রাম।
এগুলার পরিমাণ এবার ব্যবধান অনুযায়ী বাজার অনুযায়ী বাড়বে কমবে। আল্লাহ তাআলা আমাকে আমাদের সবাইকে সঠিক কথা বুঝে জানার মানার আমল করার তৌফিক তাকদীর সৌভাগ্য দান করেন। আল্লাহ সবারই বুঝার তৌফিক দেন। এই কনসেপ্টটা বুঝে নিছো বাবা? আল্লাহ তাআলা আমল করার তৌফিক দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।